অফার অফার অফার, গরমের প্রোডাক্টে হিউজ অফার, একদম নামমাত্র প্রাইজে কিন্তু প্রোডাক্ট পেয়ে যেতেছেন। মাত্র নব্বই টাকায় কিন্তু পোলো শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার এই দুইটা কালার, দুইটা ব্র্যান্ডের একই কালারের হবে, সাইজ রেশিও করা প্রোডাক্ট হবে এবং মাত্র আশি টাকায় টি শার্টগুলো পেয়ে যাবেন কিন্তু। দেখেন এই টি শার্টগুলো আমাদের কাছে আপনার মাত্র আশি টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল। তাছাড়াও একশো বিশ টাকার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখেন আমি যেগুলো দেখাই দিই, আপনার ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন থাকবে এবং পোলো শার্ট থাকবে একশো পঁচানব্বই টাকা, দুশো টাকা, বিভিন্ন কালার। এই যে এটা পেয়ে যাবেন একশো পঁচানব্বই টাকা করে, কিন্তু আবার এই যেগুলো পেয়ে যাবেন আপনার দুশো পঞ্চাশ টাকা করে। আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। আবার চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন, চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারে আপনাদের এ টু জেড সব প্রোডাক্টের পিকচার পাঠিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে হাউজে এসে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং অনলাইনে বা কোরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।